স্ক্রিনের দিকে লক্ষ্য করো কি দেখা যায়। আজকে আমাদের বেসিক যে একাউন্টিং কোর্স, আমরা যে কোর্সটা করতেছি বেসিক একাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার এইট খতিয়ান পার্ট টু। কি বললাম? ক্লাস নাম্বার এইট খতিয়ান পার্ট টু বেসিক একাউন্টিং ক্লাসের। সো my dear students, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আমরা আমাদের আজকে ক্লাসটা শুরু করি, বেশি কথা না বলে। যেহেতু প্রতিদিন প্রতিদিন মোটিভেশন দিতেই থাকি, তো আজকে আর বেশি কিছু বললাম না, চলো ক্লাসটা শুরু করে দিই। তো দেখো, আমরা হচ্ছে আমাদের ক্লাসে যে কথাগুলো না বললেই না, শুরুতেই আমরা কি ক্লাস শেষ করছি জিনিসটাকে ডিটেলস জানি যে আমরা কিন্তু আমরা কোথায় আছি এখন, খতিয়ান নির্ণয় আছি। তার মানে হচ্ছে আমাদের কি জাবেদা নির্ণয়, ডেবিট ক্রেডিট নির্ণয়, হিসাব বিজ্ঞানের শ্রেণী বিভাগ, এগুলা হচ্ছে আমাদের যেই টাইটেলগুলো আমাদের কিন্তু অলরেডি শেষ করে ফেলছে। হ্যাঁ, তো আমরা যেহেতু একাউন্টিং এর বেসিক করতেছি, তো অবশ্যই আমাদেরকে পূর্বের ক্লাসগুলো করতে হবে। যদি তোমরা একাউন্টিং এর বেসিক ক্লিয়ার করতে চাও তাহলে অবশ্যই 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 তোমাকে পূর্বের ক্লাসগুলো করতে হবে। এই ক্লাসগুলোর মধ্যে হিসাব সমীকরণ, দেন হচ্ছে এই যে হিসাবের শ্রেণী বিভাগ, ডেবিট ক্রেডিট নির্ণয়, এই ক্লাসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি কোনো স্টুডেন্ট এই ক্লাসগুলো করে তাহলে আমি তাকে কথা দিব যে হচ্ছে তোমার একাউন্টিং এর বেসিক নিয়ে কোনো প্রবলেম থাকবে না, একেবারে একাউন্টিং এর বেসিকটা ক্লিয়ার হবে। যে একাউন্টিং এর যে টার্মগুলো আছে, ডেবিট ক্রেডিট কিভাবে হচ্ছে, সম্পত্তি বৃদ্ধি পেলে কিভাবে ডেবিট হচ্ছে, হ্রাস পেলে কিভাবে ক্রেডিট হচ্ছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট বা হ্রাস পেলে ক্রেডিট কেন হচ্ছে, তো এই জিনিসগুলো আমি ডিটেলসে পূর্বের ক্লাসগুলোতে বলছি। তো অবশ্যই তোমরা যদি তোমাদের বেসিকটাকে একাউন্টিং স্ট্রং করতে চাও তাহলে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো করতে হবে। তো আমাদের আজকে ক্লাস কি? আমাদের আজকের ক্লাস হচ্ছে খতিয়ান নির্ণয়। খতিয়ান নির্ণয় আমরা চলো আমরা হচ্ছে খতিয়ান নির্ণয় কিন্তু আজকে পার্ট টু করতেছি। হ্যাঁ, আমরা কিন্তু পার্ট ওয়ানে খতিয়ান নিয়ে একটা ভালো ডেফিনেশন সম্পর্কে জানছি, খতিয়ান কি, চলমান জের ছক কি, তারপর টি ছক কি, এই জিনিসগুলো কিন্তু আমরা ভালো করে জানছি। তো আমাদের খতিয়ান পার্টটা আমরা আজকে দেখবো যে চলমান জের ছক কিভাবে করতে হয় সেটা, প্লাস হচ্ছে নেক্সট ক্লাস আমরা দেখবো হচ্ছে কি টি ছকে কিভাবে ম্যাথ করতে হয় সেই জিনিসটা। জাস্ট আমাদের যে ম্যাথ ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস, প্রথম ক্লাসে কিন্তু আমরা খতিয়ান পার্ট ওয়ানে কিন্তু আমরা খতিয়ান সম্পর্কে ডিটেলসে আলোচনা করছি, যেগুলো থেকে এমসিকিউ আসে, প্লাস আমাদের একটা সিম্পল বেসিক ধারণা যে দরকার ছিল খতিয়ান সম্পর্কে সেটা কিন্তু আমরা পার্ট ওয়ানে ডিসকাস করছি। পার্ট টু আমরা হচ্ছে চলমান জের সম্পর্কে, চলমান জের ছক সম্পর্কে শিখবো। ওকে, তো দেখো এখানে একটা এক্সাম্পল আছে কি, যে রাকিব রাকিব দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের এক তারিখে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। জানু একে, জানুয়ারি একে যেটাকে বলতেছি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে। দেন কি করছে, জানুয়ারি দুই তারিখে নগদে পণ্য বিক্রয় করছে হচ্ছে কত দিয়ে, বিশ হাজার টাকা দিয়ে। জানুয়ারি তিনে আসবাবপত্র কি করছে, ক্রয় করছে পাঁচ হাজার টাকা দিয়ে। জানুয়ারি চারে পণ্য ক্রয় করছে সাত হাজার টাকা দিয়ে। এগুলো হচ্ছে জনাব রাকিবের একটা ব্যবসায় লেনদেন। তো এই লেনদেনগুলোর সাথে আমাদের কি করতে বলছে দেখো, ক হচ্ছে আমাদের জাবেদা নির্ণয় করতে বলছে। নেক্সট কি বলছে, চলমান জের ছকের মাধ্যমে খতিয়ান নির্ণয় করতে বলছে। ঠিক আছে, কি বললাম যে আমরা হচ্ছে প্রথমে জাবেদা করবো, দেন হচ্ছে আমরা সেটা জাবেদার সাহায্যে কিভাবে খতিয়ান নির্ণয় করতে হয় সেই জিনিসটা দেখবো। ওকে, তো আমরা একটু ক্লিয়ার করি জিনিসটাকে। তোমরা এই জিনিসটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ ম্যাথ করার জন্য এই জিনিসটা তোমাকে কিন্তু লাগবে। তুমি এই জিনিসটা আমি বলবো, যদিও ক্লাসে আমি বলার সময় বলবো, আমি কিন্তু ফোনে রাখছি। হ্যাঁ, যদি যদি যেহেতু স্লাইড এদিকে উলট পালট করতে সমস্যা হয়, আমি ফোনে রাখছি, এই যে ছবিটা ফোনে রাখছি, তোমরা তোমরা একটা চাইলে স্ক্রিনশট নিতে পারো, তাহলে তোমাদের বুঝতে সমস্যা সুবিধা হবে, ঠিক আছে? আমি অবশ্য বলবো, সমস্যা নেই, তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে কি করতেছি। তো আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমাদের জাবেদা নির্ণয় করতে হবে। Next, sorry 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 একটু কাটে গেছে। তো আমাদের প্রথম কাজ কি ছিল? প্রথম কাজ হচ্ছে আমাদের আমাদেরকে হচ্ছে কি করতে হবে, জাবেদা নির্ণয় করতে হবে। নেক্সট আমাদের কি চলমান জের ছকে দেখাইতে হবে। তো চলো আমরা শুরু করি। দেখো আমরা কিন্তু জাবেদা কিভাবে নির্ণয় করতে হয় সেটা সম্পর্কে জানছি, তো এখানে আমরা বিস্তারিত ডিটেলস জাবেদা আলোচনা করবো না। আমাদের মেইন কাজ হচ্ছে চলমান জের ছক নির্ণয় করা। ওকে, তো চলো আমরা যা শুরু করে দেই। তো আমাদের তারিখ কত ছিল? দু হাজার পঁচিশ সাল জানুয়ারি এক। রাকিব কি করছে? প্রথম কাজ কি ছিল এক তারিখে, যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে। তার মানে হচ্ছে নগদান হিসাব ডেবিট, দেন হচ্ছে কি মূলধন হিসাব ক্রেডিট। কারণ হচ্ছে কি করছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার ফলে নগদ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং মূলধন বৃদ্ধি পাইছে পঞ্চাশ হাজার টাকা। ওকে, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমাদেরকে জানতে হবে। আমরা কিন্তু এগুলো নিয়ে আলোচনা করছি, তো that's why আমাদের আজকে জাবেদা মেইন পার্ট না, আমাদের আজকে হচ্ছে চলমান যেসব মেইন পার্ট। তো জাবেদাটা আমরা জাস্ট এমনি করবো। তো নগদের নেক্সট কি বলছে দুই তারিখে নগদের পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, তার মানে কি কইছে, নগদান বৃদ্ধি পাইছে, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো কত করে করছে? বিশ হাজার টাকা করে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের দুই তারিখের কাজ। কারণ কি হয়েছে, বিক্রয় করছে, যার ফলে নগদ সম্পত্তি বৃদ্ধি পাইছে এবং আয় বৃদ্ধি পাইছে। তো বিক্রয় কি? বিক্রয় হচ্ছে আয় হিসাব, আমরা জানি আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট এবং সম্পদ বৃদ্ধি পেলে হয় ডেবিট। তো জানুয়ারি তিন তারিখে কি বলছে, আসবাবপত্র ক্রয়, তার মানে কি হয়েছে, আসবাবপত্র ক্রয় করার ফলে আসবাবপত্র হিসাব লিখি ডেবিট, দেন হচ্ছে কি করছে নগদান হিসাব ক্রেডিট। তো কি করলো দেখো যে আসবাবপত্র ক্রয় করার আসবাবপত্র ক্রয় করার ফলে কি হয়েছে, আমাদের একটা সম্পত্তি বৃদ্ধি পাইছে এবং আমাদের হচ্ছে আসবাবপত্র নামক সম্পত্তি বৃদ্ধি পাইছে এবং আমাদের নগদ সম্পত্তি হ্রাস পাইছে। তো দেখো আমরা কি বললাম, আসবাবপত্র ক্রয় কত ছিল পাঁচ হাজার টাকা। তো আশা করি বুঝতে পারছো এই জিনিসগুলো আমরা ডিটেলস আলোচনা করছি যে কখন সম্পত্তি বৃদ্ধি পায় ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়, বা কেন ডেবিট ক্রেডিট হচ্ছে, এই জিনিসগুলো আমরা বিস্তারিত আমাদের পূর্বের ক্লাস আলোচনা করছি। তো that's why আমি এগুলো আলোচনা করতেছি না, যেহেতু আমরা বেসিক ক্লিয়ার করতেছি। এখন চলমান জের ছকের, আমরা চলমান জের ছকের দিকে ফোকাস করব। তো তোমাদেরকে অবশ্যই পূর্বের ক্লাসগুলো করতে হবে যদি তোমরা এই জিনিসগুলো ক্লিয়ার করতে চাও যে কেন আসবাবপত্র ডেবিট হচ্ছে বা সম্পত্তি কেন ক্রেডিট হচ্ছে বা ডেবিট হচ্ছে, নগদান, এই জিনিসগুলো তুমি যদি বুঝতে চাও তাহলে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটা করতে হবে। ওকে, নেক্সট আমরা কি বলছে, চার তারিখ বলছে যে পণ্য ক্রয়, তো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত? সাত হাজার টাকা করে। হ্যাঁ, তো জাবেদায় কিন্তু এক্সপ্লেনেশন দেওয়া লাগে, হ্যাঁ, যেখানে জাবেদায় কিন্তু আমাদেরকে এক্সপ্লেনেশন দেওয়া লাগবে। তো আমরা যেহেতু এখন চলমান হিসাব করতেছি, জাবেদা এক্সপ্লেনেশন আমরা দিলাম না, বাট তোমাকে অবশ্যই জাবেদার এক্সপ্লেনেশন দেওয়া লাগবে, নয়তো কিন্তু স্যাররা নাম্বার কাটিয়ে দিবে। আমি আবারও বলতেছি, জাবেদায় মাস্ট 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 এক্সপ্লেনেশন দেওয়া লাগবে। এক্সপ্লেনেশন না দিলে কিন্তু স্যাররা নাম্বার কাটে, দুই এক নাম্বার কাটে, অনেক স্যার কিন্তু অর্ধেক নাম্বারও কাটে দেয়। That's why জাবেদায় কিন্তু এক্সপ্লেনেশন দিতে হবে। ওকে, তো এই ছিল আমাদের প্রথম কাজ, জাবেদা নির্ণয়, জনাব রাকিবের জাবেদা নির্ণয় করলাম। আমাদের দ্বিতীয় কাজ কি? চলমান জের ছক নির্ণয়। তো ফার্স্ট অফ অল আমরা এখানে একটা ছবি তুলে নেবো, because এটা আমাদের লাগবে ছবিটা। তো চলো আমরা ছবি তুলে নিই একটা। তো আমি ছবিটা তুলে নিয়েছি। হ্যাঁ, এখন আমরা চলমান জের ছক কিভাবে করতে হয় সেই জিনিসটা শিখবো। প্রথমে আমাদেরকে কি কি করতে হবে, চলমান জের ছকে আমরা জানি যে খতিয়ানের প্রত্যেকটা হিসাবের এক একটা করে স্পেসিফিক ইয়া থাকে, একটা করে স্পেসিফিক অ্যাকাউন্ট থাকে। যেমন হচ্ছে মনে করো নগদান হিসাবে একটা অ্যাকাউন্ট থাকবে, দেন হচ্ছে মূলধন হিসাবের জন্য একটা চলমান জের ছক করতে হবে, তারপর বিক্রয় হিসাবের জন্য একটা চলমান হিসাব চলমান জের ছক করতে হবে, দেন হচ্ছে আসবাবপত্র, দেন হচ্ছে ক্রয়। মানে প্রত্যেকটা হিসাবের একটা করে স্পেসিফিক আমাদেরকে অ্যাকাউন্ট বা চলমান জের ছকে দেখাইতে হবে। প্রত্যেকটা হিসাবের টাকা টোটাল একটা অ্যাকাউন্টে করে একটা করে আমাদের চলমান জের ছকে দেখাইতে হবে। তো ঠিক আছে, চলো দেখি আমাদের নগদান কয়টা আছে। দেখো একটা নগদান আছে, আমরা জাস্ট মার্কিং করতেছি, এই যে নগদান এক, প্রথম কাজ করবো নগদান এক এক করে দিলাম, মার্কিং করলে তোমার সুবিধা হবে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে এক দিলাম, আর একটা হচ্ছে এখানে একটা এক দিলাম, একটু কালার চেঞ্জ করে দিই, ঠিক আছে। তো নেক্সট আমাদের কি, নেক্সট হচ্ছে আমাদের কাজ করতে হবে মূলধন। তো দেখো মূলধন দিলাম, আর কি কোথাও মূলধন আছে? তো নাই, মূলধন নাই, তো আমাদের দেওয়া লাগবে না আর। তারপর আমরা দিব হচ্ছে দেখো বিক্রয়ের, বিক্রয় হচ্ছে আমরা তিন নাম্বার দেই, তিন নাম্বার আমরা বিক্রয়ের কাজ করব। তারপর চার নাম্বার কি বলছে, চার নাম্বার আসবাবপত্রের কাজ করবো, আসবাবপত্রের টাকা দেখাবো টোটাল, দেন হচ্ছে ক্রয়ের টাকা দেখাবো। মানে আমাদের এখানে বোঝা যাচ্ছে যে এই যে পাঁচটা সামারি করে আমরা বুঝলাম যে আমাদের পাঁচটা টোটাল চলমান জের ছক করতে হবে। তো তোমরা এভাবে করবা যে প্রথমে অ্যাকাউন্ট জাবেদাগুলো করলা, জাবেদাগুলো করার পর এই যে অ্যাকাউন্টগুলোর নাম্বার দেওয়া, বাট এখানে ক্ষতি ইয়াতে জাবেদাতে নাম্বারিং করার কোনো দরকার নেই। এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বললাম যে এভাবে করলে তোমাদের সুবিধা হবে, জাস্ট এটা নিজে নিজে ধারণা করে নেবা যে কয়টা তোমাকে চলমান জের ছক করতে হবে। তুমি যদি কাউন্ট করতে না পারো যে কয়টা চলমান জের ছক করতে হবে, তাহলে কিন্তু তোমার খতিয়ান হবে না। তো that's why প্রথম কাজ হচ্ছে আমাদের জাবেদা করা, নেক্সট কাজ হচ্ছে আমাদের আইডেন্টিফাই করা যে আমাদের কয়টা চলমান জের ছক নির্ণয় করতে হবে। আমি আবারও বলি তোমাদেরকে যে আমাদের কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্ট মানে প্রত্যেকটা হিসাবে স্পেসিফিক করে আমাদের চলমান জের ছকে দেখাইতে হবে। যেমন আমি তোমার বলতে পারো ভাই নগদান তো এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা নগদান আছে, তাহলে আমরা চারটা নগদান কেন আমরা চারটা ছকে দেখাবো না? কারণ চারটা ছকে কোনো দেখানোর প্রয়োজন নেই, আমরা একটা ছকে নগদানের যত কাজ রয়েছে সবগুলো দেখাবো। ঠিক সেইভাবে যদি এখানে মূলধনের একটা আছে, মূলধনের যদি আর একটা নতুন আসতো তাহলে আমরা সেটাও মূলধনে দেখাইতাম, মানে একটা মূলধনে যতগুলো মূলধন রিলেটেড মানে মূলধন হিসাব রয়েছে সবগুলো দেখাবো। দেন বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব হচ্ছে সেম, যে যতগুলো বিক্রয় হিসাব আসবে আমরা একটা চলমান জের ছকে বিক্রয় হিসাবটা দেখাই দেবো। আশা করি বুঝতে পারছো, ম্যাথ করলে আরো ক্লিয়ার হবা। তো আমি তোমাদেরকে আরেকবার একটা আরেকবার ছবি তুলনি, হ্যাঁ আমার ছবিটা মানে ডিলিট হয়ে গেছে। নাম্বারিংটা মাথায় রাখো আর তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমাদের হচ্ছে ম্যাথটা করতে সুবিধা হয়। ওকে, কেউ যেহেতু আমরা এটা আর ব্যাক করবো না, এটা এখন আমাদের কাটিয়ে দেবো, স্ক্রিনশট নেওয়া হয়েছে আশা করি। তো আমরা চলো আমরা ম্যাথটা শুরু করি। আমাদের প্রথম কাজ কি ছিল? নাম্বারিং আমাদের প্রথমটা ছিল হচ্ছে চলমান জের ছক। আচ্ছা, আমরা আগে চলমান জের ছক নমুনা ছকটা দেখে নেই কি কি দেওয়ার লাগে। দেখো, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, দেন হচ্ছে উদ্বৃত্ত বাজেট, ডেবিট এবং ক্রেডিট, ঠিক আছে? তো আমরা যে চলমান জের ছক নমুনা ছক সম্পর্কে জানছি এবং ধারণা রাখছি, তো আমরা তো আরেকবার তবে প্র্যাকটিস করবো। তোমাদেরকে চলমান জের ছকটা আরেকবার দেখাই দিই, স্পিডে করবো, হ্যাঁ দেখবা কি করতে হয়। দেখো, এটা হচ্ছে আমাদের চলমান জের ছক, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, তারপর হচ্ছে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, দেন হচ্ছে জের বা উদ্বৃত্ত। স্কেলের সাহায্যে কিন্তু সুন্দর করে রাখবা, হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু সুন্দর দেখায় অনেক। ডেবিট, ক্রেডিট, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, দেন হচ্ছে বিবরণ, যা পৃষ্ঠা, আর একটা হচ্ছে তারিখ। তো স্কেলের সাহায্যে কিন্তু চলমান যে অনেক সুন্দর করে আঁকা যায়, তো অবশ্যই তোমাকে স্কেল সুন্দর করে শখ রাখতে হবে। সুন্দর করে রাখলে কিন্তু তোমার স্যারটা যদি চলমান যে ছক তোমার একটু ভুল হয়, স্যাররা কিন্তু স্যাক্রিফাইস করে যে না থাক সেটা অনেক সুন্দর করে খাতা আঁকছে, আমি তাকে কিছু নাম্বার দিই, স্যাররা কিন্তু খুশি হয়ে তোমাকে নাম্বার দেয়। কিছু কিছু স্যার কিন্তু নাম্বার ভালো দেয়, চারের মধ্যে তিনও দিয়ে দেয়। তো ওই যে ম্যাথ ভুল থাকে তবুও স্যাররা বলে যে না ঠিক আছে ম্যাথ করছে মোটামুটি ভালো, ঠিক আছে আমি কিন্তু নাম্বার দিয়ে দিলাম। That's why ছকটা কিন্তু সুন্দর করতে হবে। তো আমরা শুরু করে দিই, চলো। আমরা হচ্ছে কি করছিলাম, জাবেদা আমরা কাউন্ট করছিলাম যে প্রথমটা আমাদের কি ছিল, এক নম্বরে কি রাখছিলাম, এক নম্বরে আমরা রাখছিলাম হচ্ছে নগদান হিসাবকে, ঠিক আছে? তো নগদান হিসাব কি ছিল দেখো, আমরা নগদান হিসাবে কাজ করব, কালারটা চেঞ্জ করে দিই, হ্যাঁ। প্রথম কাজ ছিল আমরা নগদান হিসাব দেখাবো, স্পেসিফিক ভাবে নগদান হিসাব লিখবো। আর একটা কথা মাথায় রাখবা, অবশ্যই চলমান জের ছকে কি করতে হয়, আমাদের চলমান জের ছকে অবশ্যই যে হিসাবটা করব তার বিপরীত নামটা লিখতে হবে। আমরা নগদান হিসাব লিখতেছি, হ্যাঁ এখন তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো প্রথম কাজ কি, দু হাজার পঁচিশ জানু এক, ওকে, জানুয়ারি এক তারিখে কি ছিল, নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট কত ছিল, পঞ্চাশ হাজার টাকা। তো আমাদের প্রথম কাজ ছিল কি, আমাদের নগদান হিসাবটা করতে হবে, ওকে। তো এখানে লিখলাম হচ্ছে মূলধন হিসাব, এখন তোমাদের অনেকের প্রশ্ন আসতে পারে, ভাই আমরা তো নগদানে কাজ করতেছি কিন্তু মূলধন কেন লিখলাম? আসলে ভাইয়া তুমি যখন কোনো একটা হিসাব করবা, যে দেখো আমরা এখন কিন্তু কাজ করতেছি নগদান হিসাবে, ঠিক আছে? তো নগদান হিসাব যখন করবো তখন অবশ্যই আমাদেরকে এর অপোজিটটা লিখতে হবে, যে অপোজিটে রয়েছে যেটা সেটা টাকা কিন্তু আমাদের নগদান হিসাব কত ডেবিট ছিল, ডেবিটের টাকা ডেবিটে যাবে, ক্রেডিটের টাকা ক্রেডিটে যাবে, কিন্তু আমরা জাস্ট এখানে কি করব যে যেটা হিসাব করতে তার অপোজিটটা আমাদেরকে এখানে লিখতে হবে। এটা হচ্ছে চলমান জের ছক বা খতিয়ানের নিয়ম। ওকে, তো দেখো কি বলছে, নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা ছিল, তারপর হচ্ছে পঞ্চাশ টাকা ডেবিট এখানে লিখলাম, এই যে সিম্পল হয়ে গেল। ওকে, তো নেক্সট নগদান হিসাব কোথায় ছিল? জানুয়ারি দুই তারিখে ছিল। নগদান হিসাব কত ছিল? বিশ হাজার টাকা। এর অপোজিট হিসাব কি রয়েছে? নগদান হিসাবের অপোজিট দুই তারিখে কি রয়েছে? বিক্রয় হিসাব। বিক্রয় হিসাব কত? বিশ হাজার টাকা, কিন্তু আমরা হচ্ছে বিক্রয় হিসাবে নাম না নগদান লিখতেছি। ওকে, এখন দেখো সত্তর, এখানে বিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, জাস্ট এভাবে আমাদেরকে যোগ করতে হবে। বুঝতে পারছো? আমি আবারও বলি তোমাদেরকে যে আমরা যেই হিসাবটা করব তার নগদান হিসাব করতেছি, তার মানে হচ্ছে নগদান হিসাবে যে বিপরীত হিসাবটা রয়েছে সেই বিপরীত হিসাবটা আমাদেরকে লিখতে হবে, প্লাস আমাদের যে নগদান হিসাব যে হিসাবটা করতেছি আমরা ওই হিসাবের টাকা যেই সাইডে রয়েছে ওই সাইডে আমাদেরকে লিখতে হবে। জাস্ট এখানে আমাদের হচ্ছে কি করব, বিবরণে অপোজিট হিসাবটা লিখবো। যেমন নগদান লিখছি এক তারিখে, নগদান এবং মূলধন দুইটা হিসাব ছিল, তো নগদানের এক তারিখে হচ্ছে অপোজিট হিসাবটা কি ছিল? মূলধন। That's why আমরা একটা মূলধন লিখছি। আশা করি বুঝতে পারছো। আবারও বলতেছি, যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটা ব্যাক করে দেখবা, ব্যাক করে আবার দেখবা প্রথম থেকে, তাহলেই তুমি বুঝতে পারবা। আমি আরেকবার বলি, ঠিক আছে? যে মনে করো নগদান হিসাব লিখছি, ঠিক আছে? তো নগদান হিসাব লিখলাম, নগদান হিসাব যখন আমরা করব তার অপোজিট হিসাবটা আমাদেরকে লিখতে হবে। দেখো জানুয়ারি এক তারিখে দুইটা হিসাব ছিল, একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে মূলধন হিসাব। যেহেতু আমরা নগদান হিসাব লিখ হিসাব করতেছি, তো দ্যাটস আমাদের কি করতে হবে, যে এক তারিখ, যে এক তারিখের মূলধন হিসাব দুইটা ছিল হিসাব, আমাদের অপোজিট হিসাবটা লিখছি। দেন নগদান হিসাবের টাকা ডেবিটে ছিল এক তারিখে, তো ডেবিটে লিখছি। দুই তারিখেও দেখো, দুই তারিখে দুইটা হিসাব ছিল, একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে বিক্রয় হিসাব। ওকে, তো আমরা হচ্ছে বিক্রয় হিসাব লিখছি, নগদান হিসাব যেহেতু করতেছি বিক্রয় হিসাব লিখে নগদান হিসাবের টাকাটা নগদান হিসাবে বসাই দিছি। বসাই দিয়ে কি করছি, ডেবিটে যোগ করছি। ওকে, তো নেক্সট কি বলছে দেখো, নেক্সট হচ্ছে তিন তারিখে কি বলছে, তিন তারিখে ছিল আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তো এবার একসাথে একটা নতুন আসছে যে আসবাবপত্র লিখতে হবে। তো আসবাবপত্র হিসাব কি বলছে, আসবাবপত্র হিসাব লিখলাম। আর তো নগদানের টাকা কত ছিল, তিন তারিখে হচ্ছে নগদান ক্রেডিটে আছে, তো লিখলাম ক্রেডিটে।
কত টাকা? পাঁচ হাজার টাকা। এখন বলে এখন কি করবো ভাইয়া? এখন হচ্ছে আমাদের কি করতে হবে, যখন ক্রেডিট আসবে তখন এটা থেকে আমাদের এটা মাইনাস করতে হবে। তাহলে কত আসলো? পঁয়ষট্টি হাজার টাকা। বুঝতে পারছো? যেহেতু ক্রেডিট আছে তার মানে আমাদেরকে হচ্ছে মাইনাস করতে হবে। আমাদের নগদ সম্পত্তি থেকে কত কমছে, মানে আসবাবপত্র করার ফলে আমাদের সম্পত্তি কমছে পাঁচ হাজার টাকা। ওকে, আশা করি বুঝতে পারছো। নেক্সট কি বলছে দেখো, চার তারিখ কি বলছে যে ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। তো আমাদের কি হচ্ছে, নগদান হিসাব আছে, ক্রয় হিসাব লিখতে হবে। ক্রয় হিসাব লেখার পর কি করলাম যে আমাদের টাকা কত, নগদান কত ছিল, সাত হাজার টাকা ছিল ক্রেডিটে। নেক্সট কি করছে আমাদের পঁয়ষট্টি থেকে আমাদের সাত বাদ দিলে তাহলে হচ্ছে আমাদের আটান্ন হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো কোনো সমাপনী ইয়া দেওয়ার লাগবে না, জাস্ট আমাদের এটা হয়ে গেল, আমাদের নগদান হিসাবের কাজ শেষ। তো আমি আবারও বলতেছি জিনিসটা অনেক ইজি, জাস্ট সিম্পলি বোঝার চেষ্টা করো। ওকে, আমাদের প্রথম চলমান যে ছকে আমাদের করার জন্য প্রথমে লাগতে হবে যে নগদান হিসাব কোথায় কোথায় রয়েছে সেগুলো আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। প্রথম কাজ কি, নগদান হিসাব কোথায় কোথায় রয়েছে জাবেদা সেটা আইডেন্টিফাই করে দেন সবগুলো আমাদেরকে ছকে দেখাইতে হবে। দেখো এক তারিখেও নগদান ছিল, দুই তারিখেও নগদান ছিল, তিন তারিখেও নগদান ছিল, চার তারিখেও নগদান ছিল। তার মানে আমাদের সবগুলো তারিখে নগদান হিসাব ছিল। আমরা নগদান হিসাবের কাজটা করছি ছকের মাধ্যমে। তোমাদেরকে আরেকবার দেখাই দেই যে এক তারিখে ছিল নগদান হিসাব এবং মূলধন হিসাব। তো নগদান ডেবিটে ছিল, ডেবিটে লিখছি। দুই তারিখে ছিল নগদান ডেবিটে, তো ডেবিটে লিখছি নগদান। দেখো তিন তারিখে কি ছিল, নগদান ছিল ক্রেডিটে, যে ক্রেডিটে লিখছি, ক্রেডিট লেখে মাইনাস করছি। চার তারিখেও নগদান ছিল ক্রেডিটে, তো আমরা এটা হচ্ছে মাইনাস করছি ক্রেডিট। হ্যাঁ, মাইনাস করে আমাদের আটান্ন হাজার টাকা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এখন যখন এখন একটা করে যখন হিসাব করো তখন আরো ক্লিয়ার বুঝতে পারবা। ওকে, তো এটা ছিল আমাদের নগদান হিসাব। তো চলো নেক্সটটা দেখি। আমরা দুই নম্বরে কি সিরিয়াল দিয়েছিলাম? দুই নম্বর দিয়েছিলাম হচ্ছে মূলধন হিসাব। ওকে, তো আমরা দুই নম্বরে করবো হচ্ছে মূলধন হিসাব, তিন নম্বরে করবো হচ্ছে কি, তিন নম্বরে করবো হচ্ছে বিক্রয় হিসাব। হ্যাঁ, সিরিয়াল বলতে সিরিয়াল যে মেনের কথা এমন না, তোমাদেরকে জাস্ট সবগুলা হিসাব করতে হবে। তোমরা চাইলে হচ্ছে মূলধনকে তিন নম্বরে বা বিক্রয়কে এক দুই নম্বরে, এক নম্বরে, যেভাবে যখন ইচ্ছা যেটা করতে পারো, বাট তোমাকে হচ্ছে জাস্ট কয়টা চলমান ছক টোটাল করা লাগবে সেটা হিসাব, সেটা ম্যাটার করে। কোনটা কত নম্বরে করতেছো সেটা ডাজন্ট ম্যাটার। আমি জাস্ট তোমাকে বোঝানোর সুবিধার্থে বললাম যে সিরিয়াল মেনটেন করে করলে জিনিসটা সুন্দর। হ্যাঁ, আমাদের কি কাজ হচ্ছে মূলধন, মূলধন ছিল দু হাজার পঁচিশ জানুয়ারি এক তারিখে। তো মূলধন ছিল আমাদের একটাই মূলধন হিসাব আছে। তো কি বললাম যে মূলধন হিসাব যেহেতু লিখছি তার এর অপোজিট হিসাবটা আমাদেরকে লিখতে হবে। তো কি ছিল এর অপোজিট হিসাব হচ্ছে নগদান হিসাব।
তো নগদান হিসাব, দেন কি বলছে, তো মূলধন আমাদের টাকা কত ছিল, ক্রেডিট টাকা পঞ্চাশ হাজার, আর ক্রেডিটে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই যে হয়ে গেল সিম্পল, একেবারে সিম্পল জিনিস না। দেখো এই যে মূলধন হিসাব ছিল আমাদের, মূলধন হিসাব কি করলাম, মূলধন হিসাবের টাকা ক্রেডিটে ছিল, ক্রেডিটে ছিল অ্যাপ্লাই করলাম, আর এর হিসাবটা যেটা ছিল এর অপোজিট হিসাবটা লিখে দিলাম। জাস্ট সিম্পল কাজ, মূলধন হিসাবের কাজ শেষ। যেহেতু একটা মূলধন হিসাব রয়েছে তার মানে একবারই শেষ। ওকে, নেক্সট কি, নেক্সট হচ্ছে বিক্রয় হিসাব। বিক্রয় হিসাব কত তারিখে রয়েছে? জানুয়ারি দুই তারিখে রয়েছে। ওকে, তো বলছে কি বিক্রয় হিসাবের অপোজিট হিসাব কি রয়েছে? এখানেও সেই নগদান হিসাব রয়েছে, নগদান হিসাব রয়েছে এবং টাকা কোথায় রয়েছে? টাকা রয়েছে আমাদের ক্রেডিটে, তার মানে কত টাকা? বিশ হাজার টাকা। হ্যাঁ দেখো শেষ, বিক্রয়ের কিন্তু আর কোনো কাজ নেই, তার মানে হচ্ছে বিক্রয় হিসাবের কাজও শেষ। বিক্রয় জাস্ট একটা রয়েছে, তো দ্যাটস আমরা একটা করছি, তার মানে আমাদের বিক্রয় হিসাবের কাজও শেষ। তো আশা করি বুঝতে পারছো যে মূলধন হিসাব কিভাবে করলাম এবং বিক্রয় হিসাব কিভাবে করলাম। চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো। ওকে, তো আশা করি তোমাদের স্ক্রিনশট হয়েছে। তো চলো আমরা নেক্সটটা দেখি এখন। তো আমরা এখন কি করব, এখন আমরা নেক্সট করবো হচ্ছে চার নম্বরে কি করব, চার নম্বরে হচ্ছে করে আসবাবপত্র হিসাব। নেক্সট কি আসবাবপত্র হিসাব, তারপর হচ্ছে আমাদের পাঁচ নম্বর কি ছিল, ক্রয় হিসাব। ঠিক আছে, তো চলো আসবাবপত্র হিসাব কত তারিখে রয়েছে? আসবাবপত্র হিসাব হচ্ছে জানুয়ারি তিন তারিখ দুই হাজার পঁচিশ, জানু তিন। তো আসবাবপত্রের অপোজিট হিসাব কি রয়েছে? আসবাবপত্রের অপোজিট হিসাব রয়েছে আমাদের নগদান হিসাব। আসবাবপত্রের টাকা কোথায় রয়েছে? আসবাবপত্রের টাকা হচ্ছে ডেবিট দিকে রয়েছে, তার মানে পাঁচ হাজার টাকা ডেবিট দিকে দেখবো, পাঁচ হাজার টাকা ডেবিট দিকে, শেষ, হিসাব খতম। ওকে, আসবাবপত্র হিসাব শেষ। দেন কি বলছে, ক্রয় হিসাব। ক্রয় হিসাব কত? চার তারিখে। ক্রয়ের অপোজিট হিসাব কি রয়েছে? নগদান হিসাব। ঠিক আছে, তো নগদান হিসাবে কত ছিল? তো ক্রয়ে কত টাকা ছিল? ক্রয়ের টাকা হচ্ছে ডেবিটে সাত হাজার টাকা রয়েছে এবং ক্রেডিটে সরি ডেবিটে সাত হাজার টাকা রয়েছে। এই হচ্ছে চলমান যে ছক। তো চলমান যে ছক একেবারে সিম্পল এবং ইজি, জাস্ট আমাদেরকে জাবেদা করার পর হিসাব কাউন্ট করতে হবে যে কয়টা হিসাবের কাজ করতে হবে। আমরা প্রথমে হচ্ছে নগদান হিসাবে চারটা কাজ ছিল, নগদান চারটা হিসাব করছি, তারপর বাকি সবগুলো হিসাবে আমরা একটা একটা করে কাজ ছিল, জাস্ট একটা করে স্পেসিফিক ভাবে অ্যাকাউন্ট দেখাইছি। দেখো যে আসবাবপত্রের একটা কাজ ছিল, ক্রয়ের একটা কাজ ছিল, তো বিক্রয়ের আমরা একটা কাজ দেখছি। তো এইভাবে জাস্ট করতে হবে। এবং এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, যে এই যে হিসাবটা লিখবো সামনে ফ্রন্টে, তার জাস্ট এখানে বিবরণে অপোজিটটা লিখতে হবে। এই যে ক্রয় লিখছি, ক্রয়ের অপোজিটটা এখানে লিখতে হবে, কিন্তু টাকা ক্রয় হিসাবে ডেবিটে ছিল ডেবিটে লিখতে হবে, এবং আসবাবপত্র যে টাকা ডেবিটে ছিল এটা ডেবিটে লিখতে হবে। জাস্ট এই জিনিসটা ফলো করতে হবে যে যেই হিসাবটা আছে ওই হিসাবটা লিখে ফ্রন্টে লেখার পর টাকাটা যেই সাইডে রয়েছে, ডেবিট সাইডে রয়েছে ডেবিট সাইডে দেখাতে হবে, ক্রেডিট সাইডে থাকলে ক্রেডিট সাইডে দেখাতে হবে, এবং যে হিসাবটা আমরা উপরে লিখছি ফ্রন্টে তার অপোজিট হিসাবটা আমাদেরকে বিবরণে লিখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে চলমান জিআর ছকের বেসিক। প্রথমবার যদি নগদান হিসাবটা ক্লিয়ার না হয় তাহলে কি করবা তোমরা, আবার পরে আসতে পরে নেক্সট ভিডিও নেক্সট দেখবা, নেক্সটটা দেখবা, যেমন হচ্ছে বিক্রয় হিসাব করছে, আসবাবপত্র হিসাব করছে স্পেসিফিক ভাবে সেটা দেখবা, তাহলে তোমার জিনিসটা ক্লিয়ার হবে। ওকে, প্রথমেই বুঝতে না পারলে ধৈর্য ছাড়িয়ে দেওয়া যাবে না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমার চলমান জিআর সম্পর্ক চলমান জিআর সম্পর্কে একবারে সম্পূর্ণ ডিটেলসে ধারণা আসবে। এই ছিল আমাদের আজকের ক্লাস। তো আশা করি তোমাদের চলমান জিআর ছক সম্পর্কে ক্লিয়ার ধারণা আসছে কিভাবে চলমান জিআর ছক করতে হয়। আমরা যেহেতু শর্ট ক্লাস করতেছি এবং বেসিক শেখাচ্ছি, জাস্ট এই জন্য কঠিন কোনো কিছু করলাম না। চলমান জিআর ছক আসলে সিম্পল, অনেক ইজি, এভাবেই করতে হয়। তো আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে। তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাদের চলমান জিআর সম্পর্ক সম্পর্কে ধারণা নেই তাদেরকে ধারণা দাও। বেসিক অ্যাকাউন্টিং ক্লাসে আমাদের সবগুলা কোর্স করো, আশা করি তোমার অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।